সবাই যেকোনো সময় নিরাপদে চলাচল করবে এমন রাষ্ট্র গড়াই লক্ষ্য, বলেছেন তারেক রহমান। নিরাপদ ও মানবিক রাষ্ট্র গঠনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, এমন একটি রাষ্ট্র গড়াই তাদের লক্ষ্য যেখানে সবাই যে কোনো সময় নিরাপদে চলাচল করতে পারবে। এক বক্তব্যে তারেক রহমান বলেন, আমাদের লক্ষ্য এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা যেখানে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই যে কোনো সময় নিরাপদে চলাচল করতে পারবে। তিনি বলেন, আইনের শাসন ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা নিশ্চিত করা না গেলে নাগরিক নিরাপত্তা সম্ভব নয়। জনগণের জানমাল রক্ষায় কার্যকর প্রশাসন ও নিরপেক্ষ আইন শৃঙ্খলা বাহিনীর উপর গুরুত্বারোপ করেন তিনি। তারেক রহমান আরও বলেন, রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার মাধ্যমেই নিরাপদ রাষ্ট্র গঠন সম্ভব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নাগরিক নিরাপত্তাকে সামনে রেখে দেওয়া এই বক্তব্য আসন্ন রাজনৈতিক বাস্তবতায় গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে।